আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তোমার আসল জীবন না, তোমার আসল জীবন পরকাল, মরণের পরে। দুনিয়ার জীবনের কোনো মূল্য তোমার কাছে নাই, আল্লাহর আদালতেও নাই। দুনিয়ার জীবনের হায়াতের কোনো মূল্য নাই, এক ঘন্টাও গ্যারান্টি নাই। তোমার আসল জীবন পরকাল জীবন। আল্লাহর নবী বলেন, এই দুনিয়া নামক জিন্দেগির বিন্দু দাম আল্লাহর কাছে যদি হইত, কোন বেঈমানকে এক ঢোক পানিও পান করতে আল্লাহ দিতেন না। আর কোনো মূল্য নাই আল্লাহর কাছে। দুনিয়াটা মূল্য যদি নাই থাকে, তো কেন আল্লাহ দুনিয়ায় আমাদের পাঠাইলেন? আমরা তো কেউ জোর করে আসি নাই, আল্লাহর আদালতে কোনো দরখাস্ত দেই নাই। আল্লাহ দয়া করে দুনিয়াতে পাঠাইলেন কেন? এর একমাত্র কারণ আমলের পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছেন। আমলের পরীক্ষা দিয়া জান্নাতের বাড়ি মজবুত করে যাও। দুনিয়া তোমার আমলের জায়গা, আর কোনো জায়গা নাই যেখানে তুমি আমল করতে পারবা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, আমি আমলের পরীক্ষা দেওয়ার জন্যই মানুষ দুনিয়ায় পাঠাইলাম। পরকালের আমল বাজার করো, সম্বল সঞ্চয় করো। আমল মানে কাজ। এই কাজটা কখনো থাকে বাধ্যতামূলক, যেমন ফরজ, কখনো থাকে অপশনাল, করলে লাভ আছে, না করলে ক্ষতি নাই, এগুলো নফল। এক কথায় আমল করা ছাড়া মানুষের দুনিয়ার জীবনেও কোনো কল্যাণ নাই, আখেরাতের জীবনেও কোনো কল্যাণ নাই। আমলটার ভেতরে বান্দা ইখলাস আর তাকওয়া নিয়ে যখন করবে, তখন বান্দার আমলের পাওয়ার বেড়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।
আল্লাহর কাছে ওই আমলটা বড় দামি যে আমলটা সর্বাবস্থায় করে, যদিও ছোট আমল। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আমল তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে যদি তোমার আমলের মধ্যে তাকওয়া থাকে, ইখলাস থাকে। তাকওয়া মানে আল্লাহর ভয়। এই ভয়টা মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, অন্যের থেকে ভয় বা তাকওয়া অর্জন করতে হয়। অন্যের থেকে কেমনে অর্জন করবেন? কার থেকে? লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন। আল্লাহর প্রিয় বান্দা ওলি আউলিয়া যারা, তাদের কলব। আল্লাহর প্রিয় বান্দা যারা ওলিয়ে কামেল, এদের কলব হলো তাকওয়ার গোডাউন। এরা যখন এক নজর দিয়া তাকাইবেন, দুনিয়াওয়ালার অন্তরে আখেরাতের মোহাব্বত শুরু হয়ে যাবে। এখানে সবাই কিন্তু আমরা মুসলমান, সবাই আমরা মুমিন, একজন এখানে নাই যে মুসলমান না। সবাই কিন্তু আল্লাহ মানে, নবী মানে, কোরআন মানে, হাদিস মানি। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের হাদিস আমাদের হাদিস, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা। দুনিয়াতে আসছি, সিস্টেম সবার এক, বিদায়বেলা কাফনের সংখ্যাও এক। পুরুষের জন্য 3টা কাফন, নারীদের জন্য 5টা কাফন। কালার হবে আলাদা। কালার কি? কে ধনী কে গরিব কাফনের উপরে লেখা থাকবে। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ, হুজুরের লাশ। তাহলে এই বাহাদুরির ভ্যালুটা কি রে বাবা? আজকে আমি বক্তাগিরি দেখাই, তুমি টাকার গরম দেখাও। যতই মাস্তানি করো, সাদা কাফনে ঢুকলে সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। সবার কাফনের সংখ্যাও এক, কাফনের কালারও এক, কবরের সাইজও সবার এক। কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক।
রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো হিন্দু বৌদ্ধ বিধর্মীকে করব, যারা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, ইসলাম চিনে না। অথচ তাদেরকে কথা বলার টাইম নাই। 12টা মাস আপনাদের পেছনে ঘুরতে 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 নিজের জীবন শেষ। পরিবারের খবর নেওয়ার সময় নাই, খানার সময় নাই, ঘুমের সময় নাই। শুধু আমি একা, হাজারো লাখো আলেম আপনাদের পেছনে দৌড়ায়। দাওয়াত ও তাবলীগের মেহনত, আপনাদের পেছনে পীর মাশায়েখের মেহনত, জুমার খতিব ও ইমামের মেহনত, আমাদের বক্তাদের মেহনত। এত মেহনত আপনাদের পিছনে, নিজের ছেলে মেয়ে পরিবার নিয়ে ভাবে না, ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে, এই জাতিকে নিয়ে জমিনে আর কেউ ভাবে না, শুধু আলেম ওলামারা ভাবে। অন্যেরা ভাবে তার দল নিয়া, চেয়ার নিয়া, ক্ষমতা নিয়া। আর একমাত্র ওলামায়ে কেরাম নিজেরটা বাদ দিয়া শুধু উম্মতের নিয়া ভাবে। এই জন্যই বলি, এ জাতি শুনে নাও, ওলামায়ে কেরাম ছাড়া তোমাদের আপন স্বার্থহীন আর কেউ নাই, সব হলো, বাকি সব হলো স্বার্থপর। তুমি যার পেছনে ঘুরিয়া ঘুরিয়া কিছু পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিয়েছ, ভালো করে বুঝো, যার পেছনে ঘুরো এক প্লেটে খানা খাও, সে তোমার জীবনের বড় দুশ্মন। স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। তোমারে মারার জন্য আলাদা দুশ্মন ভাড়া করা লাগবে না, তুমি যার লইয়া এক প্লেটে খাও, সে একটা আলাদা ছুরি রেডি করতেছে, তোমাকে জবাই দিবে যেদিন ভাগে কম পড়বে। ভাগে কম পড়লেই গোপন বৈঠক করে বলবে ওকে মাইনাস কর। তোমাকে মারার জন্য আলাদা দুশ্মন লাগবে? তুমি যার পিছে ঘুরো, স্বার্থে আঘাত লাগলেই সেই তোমাকে মারার জন্য প্রস্তুত হয়ে আছে। কিন্তু ওলামায়ে কেরাম জীবনের বিনিময়ে হলেও এই উম্মতের জন্য দিন নাই রাত নাই মেহনত চালায়।
বুঝে থাকলে বলো হে জাতি, সরকারি বা বেসরকারি চাকরি করে একজন ব্যক্তি তার ডিউটি কত ঘন্টা? কি নিম্নে বেতন কত? নিম্নে নিম্নে কত? খবর নেই। 20,000। একটা সরকারি চাকরি করে, ডিউটি 8 ঘন্টা, বেতন নিম্নে 20,000। আর এই 20,000 বেতন পাইতে গিয়া আরো হারাম দেয় আরো কত টাকা। কেন? ওর মা আর খালু এরা মিলে জিলা টেবিলের নিচে অনেক মুক্তা রেখে গেছে, এটি চুরি করবে আর খাবে। কথা ঠিক না? আচ্ছা বলেন তো, একজন ইমাম সাহেব মসজিদে খেদমত করে, তার ডিউটি কত ঘন্টা, বেতন কত? এরে 24 ঘন্টা জোতা দিয়ে ভিড়াইলেও কি এই জালেমের বিচার হয়? এর থেকে জুলুম আর জমিনে কিছু আছে? 8 ঘন্টা ডিউটি করে 20,000 টাকা নেয়, আর তাও ডিউটি করে না ঠিক মতো, 7 ঘন্টা করে, 6 ঘন্টা করে। চোরে ভইরা গেছে না দেশ। যারা 8 ঘন্টার কন্টাকে ডিউটি করে 1 ঘন্টা কমাইয়া পুরা বেতন নিবে, ওর বেতন হারাম। ঘর পুরা হারামে ভইরা গেছে। ওই হারাম খাওয়াইয়া ছেলেটার রক্ত নাপাক করে ফেলেছে। ওই কুলাঙ্গার বাবা হারাম খাওয়াইয়া সন্তানের রক্ত নাপাক করেছে। স্বামী নামের কলঙ্ক হারাম টাকা দিয়া স্ত্রীর রক্ত নাপাক করে ফেলেছে। এরকম নাই? তুমি সন্তানের হক আদায় করতে পারবা না, নিছো কেন? তুমি স্ত্রীর হক আদায় করতে পারবা না, বিয়া করছো কেন? 12 মাস রোজা রাখো। ও কপাল পোড়ার কপালে এত গজব লাগছে যে রোজা রাখবে দূরের কথা, রমাজানের রোজাও রাখবে না। নিয়ত করছে রোজা রাখলে অসুস্থতা বেড়ে যায়।